আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। না, আজকে সকালে কি ঘটনা ঘটেছিল?
আজকে সকালে মানে দুপুরের দিকে আমাদের এই ব্রিজের নিচে দামাল বলে একটা সংস্থার নামে তিনটে গাড়ি, তাদের গাড়ির মধ্যে সব অ্যান্টি সিএ স্টিকারিং করা আছে সারা গাড়ি জুড়েই। তারা কিছু লিফলেট বিলি করছিল, তার মধ্যে লিফলেটের মেন বক্তব্য যে সিএতে কেউ অ্যাপ্লিকেশন করলেই তার লাইফ শেষ, বক্তব্যটা এরকম। এবং তার সাথে আরও অনেক কিছু বক্তব্য তার মধ্যে ছিল। তাতে মুখে ওরা এটাও বলছে যে কোভিশিল্ড ভ্যাকসিন যেটা লাগানো হয়েছিল সেই ভ্যাকসিনের জন্য কয়েক কোটি লোক মারা গেছে। তো এই সমস্ত অ্যান্টি ক্যাম্পেনিং সমস্ত কিছু দাঁড়িয়ে
এটা কারা?
এরা অ্যাকচুয়ালি আমার মনে হলো সমস্ত তৃণমূলেরই সমস্ত এরা এজেন্ট, বিভিন্ন অর্গানাইজেশনদেরকে এইভাবে ছাড়া হয়েছে যাতে মানুষদেরকে বিভ্রান্ত করা যায়। পরবর্তী অবস্থায় যখন অঞ্চলের মানুষ এদেরকে ঘিরে ফেলে, কোনো কথা যখন উত্তর দেওয়ার মতো অবস্থায় এদেরকে আর ছিল না, হঠাৎ দেখলাম যে আমরা ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান তার দলবল নিয়ে সেখানে হাজির। কোনোভাবে এদেরকে এখান থেকে
তিনি এসে কি বললেন, তার কি প্রতিক্রিয়া?
না, উনি এসে বললেন ঠিক আছে আপনারা যান, আপনারা চলে চলে যান। ব্যাপারটা যাতে কোনো মতে ওদেরকে এখান থেকে বের করে দিতে পারে আর কি। ওনার এই ব্যবহার দেখে মনে হলো যে এই যে এরা এই সমস্ত ঘটনা ঘটাচ্ছে, এটাও তো সারা পশ্চিমবাংলা জুড়ে হতে পারে মেবি। সেটার সাথে তৃণমূলদের পুরো একটা সমঝোতা আছে,
এটা কি পার্থ ভৌমিকের একটা সিন্ডিকেটের মধ্যে বলতে পারেন?
হতে পারে, মানে কোনোভাবে একটা বিভ্রান্ত যাতে মানুষকে করা যায়, against C A A, against Covishield vaccine, এই সমস্ত এরা একটা অ্যান্টি প্রোপাগান্ডা করে মানুষকে বিভ্রান্ত করার একটা চেষ্টা তো করছে এবং তৃণমূল এদেরকে সাপোর্টও করছে এবং ওদেরকে কোনো জায়গায় সমস্যা বলে রেস্কিউ করার দায়িত্বটাও নিয়েছে।
আজকে যশস্বী প্রধানমন্ত্রী এসছিলেন, অর্জুনদার ক্ষেত্রে কতটা অ্যাডভান্টেজ মনে হচ্ছে?
অ্যাডভান্টেজ তো অবশ্যই, প্রধানমন্ত্রী যেখানে যাবেন সেখানেই যে প্রার্থী থাকবে তার একটু অ্যাডভান্টেজ থাকবেই।
কারণ প্রধানমন্ত্রী সারা ভারতবর্ষ জুড়ে বা সারা বিশ্ব জুড়ে ওনার যে কাজ, মানুষ চোখের সামনে যেগুলো দেখছে, সেই মানুষটিকে যদি সাধারণ মানুষ কাছে পায় তো তার তো একটা অ্যাডভান্টেজ থাকবেই।
আজকে যে- যে সমস্ত মহিলারা আহ, সবাই এসেছিলেন, তারা লিখেছেন লক্ষ্মীর ভাণ্ডার আমাদের চাই না, আমাদের চাকরি চাই। এ ব্যাপারে আপনি কি বলবেন?
লক্ষ্মীর ভাণ্ডারের নাম করে সারা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গাতে, বিশেষ করে বর্ডারলাইন এরিয়াগুলোতে যেইভাবে দশ এগারো বছর ধরে মায়েদের উপরে অত্যাচার চলছে, সেখানে মহিলারা বিরক্ত হয়ে সন্দেশখালিতে মায়েরা বলে দিলেন যে আমরা গরিব হতে পারি, মাঠে ঘাটে আমরা কাজ করে খাই, কিন্তু আমাদের ইজ্জত, আমাদের সম্ভ্রমটা অনেক আগে, আমরা কাজ করে এই পাঁচশো টাকা কামাতে পারি, বলে আমাদের এই ভাতার দরকার নেই। তো পশ্চিমবাংলার প্রচুর মহিলাই, প্রচুর মায়েরাই তাদের একই বক্তব্য, কারণ তাদেরকে এই লক্ষ্মীর ভাণ্ডারটা টাকা দিয়ে যেন এমন মনে হচ্ছে যে তৃণমূল যারা শেখ শাহজাহানের মানসিকতার লোক, যারা পশ্চিমবাংলার সমস্ত স্তরে ছড়িয়ে আছে, তাদের যেন মহিলাদের উপরে একটা অত্যাচার করবার একটা এই ভাতার বিনিময়ে অত্যাচার, এটা যেন একটা অধিকারের জায়গায় পৌঁছে গেছে। তো বাংলার মারা এটাকে আর সহ্য করবে না, বাংলার মায়েরা এই লক্ষ্মীর ভাণ্ডার প্রত্যাখ্যান করবে যদি অত্যাচার বন্ধ না হয়।
নরেন্দ্র মোদীজি এসেছিল, সেরকম সিকিউরিটি ব্যবস্থা হয়নি, কিন্তু অভিষেক ব্যানার্জি আসছে, ব্যারাকপুর যেন ইলেকট্রিক সাপ্লাই অফিস আদার্সগুলো।
ওর পাশে তো মানুষ নেই, ওর পাশে তো মানুষ নেই। বেসিক্যালি এক হাজার যদি কর্মী আসে বিভিন্ন জায়গা থেকে আনা হয়, তার সাথে চার হাজার পুলিশ থাকে। তো সিভিল ড্রেসে সমস্ত পুলিশদেরকে নিয়ে, আর কিছু পুলিশের ড্রেসে পুলিশ, বাকিটা পুরোটাই সিভিল ড্রেসে পুলিশ নিয়ে ওকে বিভিন্ন জায়গায়, সে নবজোয়ার থেকে শুরু করে আর ইলেকশন প্রচার যেখানেই যাচ্ছে সমস্ত জায়গাতেই ওকে এটাই করতে হচ্ছে। কারণ সন্ত্রাসবাদীদের সাথে এদের সরাসরি যোগ, ফলে কারু দ্বারাই মানে কোনো সন্ত্রাসবাদী গোষ্ঠীর দ্বারাই খুন হওয়ার কোনো সম্ভাবনা অভিষেকের নেই, কারণ তাদের সাথে এদের বিরাট যোগ এবং এই সন্ত্রাসবাদী গোষ্ঠীদের কাছ থেকে একটা বিরাট বড় ধরনের আর্থিক সাহায্য এরা পায়।
ফলে সন্ত্রাসবাদীরা এদের সমস্ত বন্ধু। সেখানে দাঁড়িয়ে এত সিকিউরিটি তো ওর কোনো প্রয়োজন ছিল না।
প্রত্যেক সময় উনি বলেন যে আমার এগেনস্টে কোনো কিছু হলে আমি ফাঁসির কাঠে ঝুলে পড়বো। তা ওনার বাইশ কোটি টাকা ওনার হাতে বাজেয়াপ্ত হলো।
আর কবে আর কবে ঝুলবে? বাইশ কোটি টাকা ওনার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। তো বাজেয়াপ্ত কি এমনি করতে পেরেছে? কোনো মানুষের কোনো সম্পত্তি যদি কোনো সংস্থা বাজেয়াপ্ত করে, তো তাতে সেরকম যদি বিষয় না থাকে, এভিডেন্স না থাকে, তবে কোনো এজেন্সির ক্ষমতা নেই সম্পত্তি বাজেয়াপ্ত করে নেবে। যেই সম্পত্তি হিসাব দিতে পারেনি এখন পর্যন্ত, তাতেই বাইশ কোটি। তদন্ত চলছে, কয়েক হাজার কোটি হয়তো বেরোবে আগামী দিনে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ ঘোষ,
কি পদে আছেন?
আমি ব্যারাকপুর বিধানসভার পালক।